পশুরাজের লাভ জিহাদ এবং এই লাভ জিহাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিটে মামলা ঠুকল বিশ্ব হিন্দু পরিষদ। ঘটনাটা কি? গত তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজোর ঠিক আগের দিন, অর্থাৎ বাঙালির প্রেম দিবসের ঠিক আগের দিন ত্রিপুরার সিপাহিজালা জুলজিক্যাল পার্ক থেকে একজোড়া সিংহকে নিয়ে আসা হয় সাফারি পার্কে, যেটা শিলিগুড়িতে অবস্থিত। তারপরের দিন চোদ্দ তারিখ ইন্ডিয়ান এক্সপ্রেস, উত্তরবঙ্গ সংবাদ, বিভিন্ন পত্রিকা যেটা জানায়, একটি সিংহর নাম আকবর এবং সিংহীর নাম সীতা। এবং এই আকবর এবং সীতা যেহেতু ত্রিপুরাতে জুলজিক্যাল পার্কে একসাথেই তারা থাকতেন, একসাথে জুটি ছিলেন, তাদেরকে এখানে সাফারি পার্কে যখন আনা হয়েছে তখন তাদেরকে কোয়ারেন্টাইনে রাখার জন্য আপাতত আলাদা খাঁচায় রাখা হয়েছে, পরে তাদেরকে একসাথে মিলিয়ে দেওয়া হবে। কিন্তু সঙ্গীর এর মধ্যে বিচ্ছেদের কারণে এই সিংহ এবং সিংহী অর্থাৎ আকবর এবং সীতা তারা প্রচন্ড দুঃখে আছেন, তারা খাচ্ছেন না, এটা ছিল খবর। চোদ্দ তারিখে এই খবর বেরোবার পরে ষোলো তারিখে হাইকোর্টে গিয়ে মামলা ঢুকেছে বিশ্ব হিন্দু পরিষদ। তাদের দাবি, যেহেতু রামের স্ত্রী সীতা, সুতরাং সীতা যদি আকবরের সাথে থাকে তাহলে এটা তাদের ধর্মীয় চেতনায় আঘাত লাগবে। যদিও ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে জানা যাচ্ছে এই সীতার যে বাবা, মাফ করবেন, আকবরের যে বাবা, তার নাম দুষ্মন্ত এবং এই আকবরের যে মা তারও নাম আমাদের মহাকাব্যের পুরাণের একজন চরিত্রের নামে। সুতরাং আকবর hindu না muslim, এইটা হচ্ছে একটি অন্যতম প্রশ্ন। যদি বিশ্ব হিন্দু পরিষদ এটা জানতেন যে আকবরের বাবার নাম আসলে মহাভারতের একটি প্রধান চরিত্র দুষ্মন্ত ছিলেন এবং তার মায়ের নামও hindu নাম, তবে কি এই case টা তারা করতেন? আকবর কি ধর্মান্তরিত হয়েছে? আকবরকে কি যদি তারা ঘর ওয়াপসি করতেন তাহলে কি সুবিধা হতো না? যদিও বিশ্ব হিন্দু পরিষদ বলেছে সীতার নামটাই পরিবর্তন করে দেওয়া হোক। যেখানে হাইকোর্টে বিশাল পরিমাণ মামলা জমে আছে, বিচারকের সংখ্যা অল্প, সেখানে এই রকম একটি গুরুত্বপূর্ণ মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্ব হিন্দু পরিষদ এটা মনে করেছে, তাই তারা মামলাটা করেছেন। এই মামলার যে শুনানি সেটা হবে আগামী কুড়ি তারিখ। আপনারা চোখ রাখুন যে কি হয়, এই লাভ জিহাদের সাজা কি হয়, আকবরের ঘর ওয়াপসি হবে নাকি সীতার নাম বদলে নাফিসা বা অন্য কিছু করে দেওয়া হবে। এবং আপনারা অবশ্যই বলবেন এই মামলা কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।